হ্যালো, আসসালামু আলাইকুম, this is Tania from Tania the traveller. আসুন পৃথিবীর সৌন্দর্য দেখুন আমার চোখে। আজকে নয়ই মে দুই হাজার পঁচিশ, আমরা যাচ্ছি পিরোজপুর। রওনা দিচ্ছি হচ্ছে বসুন্ধরা থেকে। বাজে ছয়টা পঁচিশ। চলেন যেতে যেতে দেখি কত বাজে আর কিভাবেই বা আমরা যাচ্ছি। চলে আসলাম পদ্মা সেতু, পদ্মা সেতু টোল প্লাজা।
পদ্মা সেতুতে যতবার আসি ততবারই ভালো লাগে। আচ্ছা, আমাদের দুই ঘন্টা লাগলো পদ্মা সেতুতে আসতে। অবশ্য একটা ঘূর্ণা দিছিলাম আমরা এর মাঝখানে, দুই ঘন্টা লাগলো। তার মানে মোটামুটি সকালে বেরোতে পারলে ঘন্টা দেড় ঘন্টাতে পৌঁছায় যাওয়া যাবে আর কি পদ্মা সেতু পর্যন্ত। আসেন, যাচ্ছি পিরোজপুর আজকে, নতুন একটা জেলা। পদ্মা সেতু অনেক ভালো লাগছে দেখেন।
এখানে বলে রাখি, যদিও আমাদের প্রথম গন্তব্য ছিল স্বরূপকাঠি উড মার্কেট, কিন্তু আমরা অ্যাকচুয়ালি বুঝতে পারি নাই, আমরা বাটারফ্লাই মোড় পার হয়ে চলে গিয়েছিলাম। আপনারা যারা স্বরূপকাঠিতে যাবেন তারা কিন্তু বরিশালের রোডে যাবেন, আমরা পিরোজপুরের রোডে চলে গিয়েছিলাম। এনিওয়েজ, এখন পিরোজপুরের দিকেই যাই, ওখান থেকেই শুরু করি আমাদের প্রথম গন্তব্য। আমরা গোপালগঞ্জ হয়ে যাব পিরোজপুর। আমরা গোপালগঞ্জের আগে স্কাই ব্লু হাইওয়ে রেস্টুরেন্ট নামে একটা রেস্টুরেন্টে নেমে সকালের নাস্তাটা করে নিলাম। নাস্তাটা বেশ ভালো ছিল। চমৎকার রাস্তায় গান শুনতে শুনতে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম। তারপরে সাইনবোর্ড দেখে হাতের বামে চলে গেলাম গোপালগঞ্জের রাস্তায়। রাস্তাটা কিন্তু আসলেই চমৎকার ছিল। গোপালগঞ্জ থেকে পিরোজপুরের দিকে যেতে রাস্তাটা বেশ একটু চাপা, তবে খুব মসৃণ এবং চমৎকার সুন্দর।
এই যে আমরা পৌঁছাই গেছি আমাদের হোটেলে। এইটা হচ্ছে পার্কিং, হোটেলে হোটেলে পার্কিং কি, এটা হচ্ছে হাসপাতালের পার্কিং আর কি,
হাসপাতালে রুগী নাই।
নতুন। চাবি তো তোর কাছে। বারোটা দশ বাজে, পাঁচ ঘন্টা লাগলো পাক্কা আসতে।
এই হচ্ছে আমাদের হোটেল রিল্যাক্স। হোটেল কেমন ছিল বা হোটেলের বিস্তারিত সবকিছু জানাবো আলাদা একটা ব্লগ করে, সেইটা উপরে লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারেন।
আমরা বের হলাম আমাদের প্রথম গন্তব্য রায়ের বাজার জমিদার বাড়ি। চলেন দেখি রাস্তার অবস্থা কি, বলতেছি।
হৃদয় লাইসেন্স পেয়ে যাওয়াতে আমার এবার খুব সুবিধা হয়েছিল। শহরের ভেতরে এবং রাত্রের বেলায় হৃদয় চালিয়ে নিয়েছিল আমাদের, বেশ ভালো চালাই কিন্তু। রায়েরকাঠি জমিদার বাড়ির রাস্তাটা কিন্তু ভালো না, তবে শহরের ভেতরেই।
এই যে স্কুলের এই যে সামনে রাখলাম আমরা গাড়ি, এখন যাচ্ছি।
তো জমি দান না, এটা তো জমি ধার করা। রাহা চলো আমরা জমিদার বাড়ির ভিতরে যাই, যাবা?
সাপ সাপ জমিদার বাড়ির ভঙ্গ দশা দেখে আমরা হতাশ। আচ্ছা, এই যে পাশেই আবার একটা মঠ আছে, মঠটাও একটু দেখি। এত রোদ, গরম,
এই জমিদার বাড়িতে কিন্তু ছোট বড় দুইশো অট্টালিকা আছে। রাজভবন, অতিথিশালা, নাট্যশালা এবং মন্দির সব মিলে চমৎকার ছিল একটা সময় এই রাজবাড়িটি। এখন অবশ্য পুরোই ভগ্নদশা।
চলছে মাছ ধরা উৎসব। এখানে টিকিট কেটে মাছ ধরতেছে বিশাল দিঘিতে। ভালোই, অনেক পুরাতন জমিদার বাড়ি, কিছুই নাই, ইটগুলো আছে, তবে খানদানি ছিল সেটা বোঝা যায়। দুইতলা বাড়ি বিশাল, ভালোই, একদম গ্রাম্য পরিবেশ। এই যে পুকুরের ওই পারে আবার মঠ, এখন মঠটা দেখতে যাচ্ছি।
এটা হচ্ছে কালী মন্দির আর এটা হচ্ছে শিব মন্দির।
এটা যেন তেন শিব মন্দির না, এই শিবলিঙ্গটি উপমহাদেশের সর্ববৃহৎ শিবলিঙ্গ বলে মনে করা হয়। এটি ষোলোশো আটান্ন সালে রায়েরকাঠি জমিদার বাড়িতে কালী মন্দির নির্মাণ করা হয়, যেখানে প্রায় পঁচিশ মণ ওজনের এই শিবলিঙ্গটি স্থাপন করা হয়েছে। খুব সুন্দর, আমরা ঘুরে ঘুরে দেখছি।
বেশ সুন্দর, আসেন ঘুরে ঘুরে দেখি।
সাড়ে বারোটা বাজে, সূর্য একদম মাথার উপরে, এত গরম আর সহ্য হচ্ছিল না। আমরা চলে আসলাম হোটেলে। কিছুক্ষণ পরে রওনা দিলাম লাঞ্চ করব বলে। সবার রিভিউ নিয়ে চলে গেলাম নীরব হোটেল নামে একটা হোটেলে। আসুন দেখি হোটেলটা কেমন ছিল, খাবারই বা কেমন।
এই যে আমরা রিভিউ নিয়ে চলে আসছি নীরব হোটেলে। রিভিউ মানে হচ্ছে এখানে এসে জিজ্ঞেস করছি, আপনাদের কথা শুনতে শুনতে আসলাম। তো দেখি এখন খাবার কিরকম। দুপুরে লাঞ্চ করতেছি, হ্যাঁ তিনটা বাজে প্রায়।
এক পিস কোরাল মাছ, এক পিস মুরগি আর ছিল এক প্লেট গরুর মাংস। টোটাল আমাদের বিল এসেছিল সাতশো টাকা। খাবারটা মোটামুটি ভালো ছিল, মুরগির মাংস অবশ্য নেওয়া যাবে না, খুবই বাজে টেস্ট। এছাড়া মাছ আর গরুর মাংসটা মোটামুটি চলে। লাঞ্চ কমপ্লিট করে আমরা চমৎকার একটি রাস্তা ধরে চলে আসলাম অষ্টম bangladesh চীনমৈত্রী সেতু দেখার জন্য। পঞ্চাশ টাকা টোল দিয়ে আমরা ঢুকে পড়লাম সেতুতে।
চলে আসছি সেই বিখ্যাত অষ্টম bangladesh চীন ফ্রেন্ডশিপ ব্রিজ। সে আটানব্বই নিরানব্বই সালে দেখি দেখছি এটা হচ্ছিল যখন পিরোজপুরে আসছিলাম। অনেক সুন্দর, আসেন ঘুরে ঘুরে দেখি, ব্রিজ দেখি।
অ্যাকচুয়ালি তা না, আমি আটানব্বই যেটা দেখেছিলাম সেই ব্রিজের নাম হচ্ছে বালেশ্বর ব্রিজ। আমি এইটাকে গুলিয়ে ফেলেছিলাম, দুইটাই কাঁচা নদীর উপরে তো সেই জন্য। এই সেতুটা নির্মাণ কাজ শুরু হয় দুই হাজার আঠারো সালের জুলাই মাসে আর শেষ হয় চার সেপ্টেম্বর দুই হাজার বাইশ সালে।
নাম শুনেই বোঝা যাচ্ছে এই সেতুটা চীন সরকারের সহায়তায় নির্মিত হয়েছে। সেতু নির্মাণে মোট ব্যয় হয়েছে আটশো আটানব্বই কোটি টাকা। মূল সেতুর দৈর্ঘ্য নয়শো আটানব্বই মিটার, দশটি পিলার এবং নয়টি স্প্যামের উপর দাঁড়িয়ে আছে বক্স গার্ডার টাইপ এই সেতুটা। চমৎকার সুন্দর করে ডিজাইনও করা, দেখতে কিন্তু বেশ ভালো লেগেছিল আমাদের।
এই যে আমরা যাচ্ছিলাম স্বরূপকাঠি, কিন্তু রাস্তা এত ন্যারো, মানে এখান থেকে আমরা আসছি অলরেডি ঘন্টাখানেক, কিন্তু আরো এক দেড় ঘন্টা লাগবে। আর রাস্তা খুবই ন্যারো, মানে গাড়ি নিয়ে যাওয়াটা খুব টাফ হয়ে যাচ্ছে। বাইক টাইক নিয়ে যারা আসবেন তারা যাইতে পারবেন আর কি, আমরা যাইতে পারলাম না। আমরা এখন মাঝপথ থেকে আবার ফিরে যাচ্ছি, দেখি ওইদিকে ঘুরতে যাব কোনো জায়গায়। স্বরূপকাঠি কাঠের যে মার্কেটটা সেইটা আসলে দেখাইতে পারতেছি না আপনাদের। তাছাড়া এখানে আবার যেহেতু রোড লাইট নাই, তা সন্ধ্যা হয়ে গেলে আরো ঝামেলায় পড়বো। এমনি তো রাস্তা তো চিকন বললামই, আর যদি আসেন এখানে তাহলে আসতে হবে অনেক ভোরে আর কি। ভোরের দিকে আসলে এইখানে আসতে যাইতেই দুই ঘন্টা দুই ঘন্টা চার ঘন্টা লাগবে পিরোজপুর থেকে। এই হচ্ছে অবস্থা। সামনে আবার একটা ইয়াও আছে, ফেরিও আছে। এনিওয়েজ রাস্তাটা অবশ্য চাপা হইলেও সুন্দর, একদম গ্রামীণ পরিবেশ, ভালোই লাগতেছে।
আবার পঞ্চাশ টাকা দিয়ে ব্রিজ পার হয়ে আমরা রওনা দিয়ে দিলাম পিরোজপুরের সবচেয়ে ঐতিহ্যবাহী মমিন মসজিদ দেখতে। আসুন, ওইটা যেতে কিন্তু অনেকটা সময় লাগবে।
আমরা একটা ফেরি ঘাটে আসলাম। কি ফেরিঘাট রে, নাম কি? টগরা, টগরা ফেরিঘাট। নদী, দাঁড়াও, নদী পার হবো ওই পাশে যাচ্ছি। মমিন মসজিদ বলে একটা মসজিদ আছে, যে আপনাদের বিস্তারিত বলতেছি। এখন ফেরি পার হই।
হ্যাঁ, ট্রলারে চলে যায়, ট্রলারে চলে যায় ওই পাশে, ইয়াতে করে ঘুরে আসবো, অটোতে করে।
না, রিস্কি আসলে। আমি তাকিয়ে তাকিয়ে ভাবছি আপু বুদ্ধিটা কিন্তু খারাপ দিয়েছিল না, আমরা গাড়িটা না নিয়ে যেয়ে যদি এখানে রেখে যেতাম তাহলে বেটার হতো, কারণ আসার সময় আমাদের অনেক কষ্ট হয়ে গিয়েছিল। তাছাড়া রাস্তা এত চাপা আর এত বাজে ছিল। চলেন না আপনাদের সবই দেখাচ্ছি। এনিওয়েজ আমাদের কিন্তু এখন গন্তব্য মমিন মসজিদ আর হরিণপালা রিভার ভিউ ইকো পার্ক। যদিও ইকো পার্কটা দেখা হয় নাই শেষ পর্যন্ত, তবে কেন দেখা হয়নি সেইটাও বলছি। পনেরো থেকে বিশ মিনিট অপেক্ষার পরেই ফেরি চলে আসলো। উঠে পড়লাম ফেরিতে, পঞ্চাশ টাকা ফেরি ভাড়া। ফেরি থেকে নেমে খুব সামান্যই ছিল ভালো রাস্তা, তারপরে শুরু হলো খারাপ রাস্তা। এরপরে যেখানে মমিন মসজিদ লেখা ছিল আরও চিহ্ন দিয়ে, সেইটা তো আরও মারাত্মক খারাপ রাস্তা। বাট এই রাস্তা দিয়ে আসা যাবে না, অন্তত আর এক বছর এই রাস্তা দিয়ে আসা যাবে না। আমরা মমিন মসজিদ যেখানে লেখা দেখেছিলাম তার থেকে সোজা চলে যেতে হবে। আমরা রিটার্নের সময় অবশ্য ওদিক দিয়ে এসেছিলাম এবং ওই রাস্তাটা এর চেয়ে একটু ভালো ছিল। বড় একটা ভাঙা ভাঙা রাস্তা দিয়ে আমরা চলে আসলাম মমিন মসজিদের কাছে। অ্যাকচুয়ালি রাস্তা এখানে হচ্ছে, মনে হয় ভালো হয়ে যাবে রাস্তা, তবে মমিন মসজিদের সামনের রাস্তাটা এত চাপা, অনেক কষ্ট করে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট লাগলো আমাদের ফেরি থেকে এই পর্যন্ত আসতে। আসুন মসজিদে নামি।
এই যে চলে আসছি মমিন মসজিদ। অনেক কষ্ট, রাস্তা টাস্তা অনেক খারাপ, রাস্তা ভালো করতেছে, হয়তো বা ভালো হয়ে যাবে খুব তাড়াতাড়ি। তবে এটা দেখতে আসছি আর কি, এটা দেখার ইচ্ছা ছিল পিরোজপুরে আসলে, আসলাম।
মসজিদের সামনে সংরক্ষিত পুরাকীর্তি মমিন মসজিদ লেখা দেখলাম, দেখে মনটা ভালোই লাগলো। আর এত কষ্ট করে কেন আসছি সেটা একটু পরেই বলতেছি।
এটা কিন্তু যেন তেন মসজিদ না, হ্যাঁ, দক্ষিণ এশিয়ার একমাত্র কাঠের মসজিদ, কাঠের নির্মাণ করা মসজিদ। এইখানে কোনো তার কাটা ইউজ করা হয় নাই এই মসজিদে। মানে পিরোজপুরে এরকম একটা ঐতিহ্যবাহী জিনিস আছে, এটা দেখাটাই। অবশ্য আবহাওয়ার অবস্থা খুবই খারাপ, আমরা আর কোনো দিকে যাইতে পারবো বলে মনে হয় না। তবে মসজিদটা দেখতে আসবেন।
মসজিদটা দেখতে আসলে চমৎকার সুন্দর। আমরা ঘুরে ঘুরে দেখতে দেখতে ওখানে যে মসজিদের উত্তরসূরি তার সাথে দেখা হয়ে গেল। আসুন ওনার কাছেই শুনে নিই বিস্তারিত।
আচ্ছা, এই মসজিদের সভাপতি সাহেব আছেন আমাদের সাথে, তাহলে একটু তার কাছে শোনেন হিস্ট্রিটা। জি বলেন।
আমি মোহাম্মদ আবুল কালাম আজাদ, আমার পিতা কারি মোহাম্মদ হায়দারউদ্দিন আকন, দাদা মরহুম মৌলভী মমিনউদ্দিন আকন, যিনি এই মসজিদটি নির্মাণ করেছেন। মমিনউদ্দিন আকন আজ থেকে একশো চোদ্দ বছর আগে বাইশজন মিস্ত্রি, খুব সুদক্ষ মিস্ত্রি, যারা কলকাতা এক্সপার্ট কাঠমিস্ত্রির উপর প্রশিক্ষণপ্রাপ্ত হয়ে এখানে আসেন এবং তাদেরকে এখানে রেখে উনিশশো তেরো সালে কাজ শুরু করেন এবং বিশ সালে শেষ করেন। bangladesh জাতীয় জাদুঘরের বাইশ নং মুসলিম স্থাপত্য গ্যালারিতে সংরক্ষিত আছে।
হ্যাঁ, দক্ষিণ এশিয়ার একমাত্র মাত্র কাঠের মসজিদ।
এক একমাত্র কাঠের সৌন্দর্য আর্কিওলজিক্যাল সার্ভে অনুযায়ী। তো আরেকটা কথা হচ্ছে যে বর্তমানে UNESCO mosques architecture in Bangladesh নামে একটা বই বের করেছে, সেটা ইউনেস্কো ছাপিয়েছে।
জি,
সে বইতেও স্থাপত্য কলার দিক থেকে তিরিশটি উল্লেখযোগ্য মসজিদের ভিতর মমিন মসজিদ স্থান পেয়েছে। আপনারা যারা দূর দূরান্ত থেকে শিল্প মন নিয়ে এই মমিন মসজিদ পরিদর্শনে আসেন তাদেরকে জানাই অন্তরের অন্তঃস্থান থেকে ধন্যবাদ, এবং আপনাদের মাধ্যমেই সারা bangladesh এ প্রকাশিত হবে এবং আমরা চাই যে এইভাবে প্রকাশিত হতে হতে এখানে একটি সুন্দর একটা পর্যটন কেন্দ্র গড়ে উঠুক এবং bangladesh এর অর্থনৈতিক যে খাত পর্যটন সেটা সমৃদ্ধ হোক।
ঘন্টার পর ঘন্টা বসে আছি, দেড় ঘন্টা হয়ে গেল বসে আছি ফেরির জন্য। এটাও মাথায় নিতে হবে, টাফ।
দেড় ঘন্টা পরেও আরও এক ঘন্টা অপেক্ষা করার পরে ফেরি আসে। টোটাল আড়াই ঘন্টা অপেক্ষা করেছি। আর এইবার ফেরি পার হতে নিয়েছে একশো টাকা।
দশ তারিখ সকাল সকাল আমাদের হোটেলের জাস্ট সামনেই ভোজন হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে ভর পেট চমৎকার খাবার খেয়ে রওনা দিয়ে দিলাম সুন্দরবনের উদ্দেশ্যে। তবে পথের মাঝে আমরা দেখে নিব ডিসি পার্কটি। আপনারা যদি এখনও আমার সুন্দরবনের বনলতা ইকো রিসোর্ট কেমন ছিল সেই ব্লগটি না দেখে থাকেন তাহলে উপরে লিঙ্ক দেওয়া থাকলো। মাত্র দশ মিনিটেই পৌঁছে গেলাম ডিসি পার্কে। আর এই ক্ষেত্রে আপনাদের বলে রাখি, আপনারা যদি পিরোজপুরে এসে রাত না থাকতে চান, লঞ্চে এসে আর এক রাত্রে লঞ্চেই ব্যাক করবেন, তাহলে সকালবেলা ঘোরাঘুরি শুরুই করবেন মমিন মসজিদ থেকে। আসুন এখন ডিসি পার্কের ভেতরে ঢুকি। জনপ্রতি বিশ টাকা আর গাড়ির জন্য পঞ্চাশ টাকা দিয়ে আমরা ঢুকে পড়লাম ভিতরে। আচ্ছা, রাহা কিন্তু ফ্রি ছিল।
আমরা চলে আসলাম পিরোজপুরের ডিসি পার্কে। আসেন ঘুরে ঘুরে DC Park দেখি।
ছোট্ট গোছানো একটা পার্ক, বেশ সুন্দর। অ্যাকচুয়ালি এটা নদীর ধারে, বিকালটা অবশ্যই সুন্দর কাটার কথা। এখানে অনেকগুলা রাইড আছে, কিন্তু কোনোটাই চলে না। পরে শুনলাম শুধু ট্রেনটা চলে, তাও বিকালবেলা।
I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen.
এখানেই পাবেন আপনারা I love পিরোজপুর লেখা। বিকালের দিকে আসলে খারাপ লাগবে না, ভালোই লাগবে, নদীর বাতাস খাওয়া যাবে অ্যাটলিস্ট। আর এই যে এখানে কিন্তু ওয়াচ টাওয়ার আছে, এই যে ওয়াচ টাওয়ার, কিন্তু আমাদের আসলে ড্রোন থাকাতে সব তেমনিই দেখা যাচ্ছে, সেই জন্য আর ওই কষ্ট করে উঠলাম না। ভালো, এমনি ভালো লাগতেছে, ডিসি পার্কটা ভালো, হ্যাঁ রিকমেন্ডেড।
হালকা পাতলা খাবার দোকান আছে, সব কিছুই নর্মালের চেয়ে পাঁচ থেকে দশ টাকা দাম বেশি।
এখানে আবার কিছু কবুতর ঘুঘু আছে, পাখি আছে, দুই চারটা পাখি দেখতে পারেন, খরগোশ আছে, খরগোশ দেখতে পারেন। কোনো এক সময় ফোয়ারা চলতো, এখন আর চলে না, এখন আসলে কিছুই চলে না। ওই যে বিভিন্ন রাইডসগুলো আছে সেগুলো এখন আর চলে না, কি জানি মানুষ মানে ঘোরাঘুরি বাদ দিয়ে দিছে। যাই হোক, বিকালে আসে, যদি সময় পান বিকালে এসে এখানে কাটাইলেন, একটা পার্ক দেখা হইলো। এদের বিভিন্ন হাতি টাতি বানাই রাখছে। তো এখানেও মনে হয় সুন্দর একটা কিছু ছিল পানি টানি দিয়ে, এখন আর নাই। এই ছিল আমাদের পুরো পিরোজপুর ঘোরাঘুরি। মোটামুটি একটু গ্রাম গ্রাম এলাকা, সো ভালোই লাগছে, খারাপ না। তবে জেলা না, উপজেলা হলে মানে এটা ঠিক হইতো আসলে, আমার কাছে এরকম মনে হয়েছে। হোটেলের রিভিউ তো যাচ্ছে, ওইটা দেখে নিয়েন হোটেলটা কিরকম ছিল। আর আমরা আসলে বেসিক্যালি এখানে আসছিলাম আমি হচ্ছে যে মমিন মসজিদ যেটা আপনাদের দেখাইলাম সেইটা সেইটা দেখার জন্য। ওইটা বেশ ভালো লাগছে। আর মমিন মসজিদের পাশেই একটা কি হরিণপালা ইকো রিসোর্ট ছিল, রিসোর্ট তো না ইকো পার্ক ছিল, ওইটা অবশ্য বর্তমানে ক্লোজ আছে। কালকে তো দেখলেন ইয়াতে যাওয়ার সময়ও ভালো লাগে নাই আর কি, যাইতে পারি নাই, রাস্তাটা এত চিকন ছিল, ওই যে স্বরূপকাঠি যে ইয়াটা টাম্বলটা, তা ওইটা বলে নৌকা দিয়ে গেলে তখন যাওয়া যাইতো আর কি, ইজি যাওয়া যাইতো, রাস্তাটা খুবই ডিফিকাল্ট ছিল। তা মোটামুটি ঘুরছি ঘুরছি পিরোজপুর ঘুরতে ভালোই লাগে, কিন্তু এসে অবশ্যই একটা রাত থাকবেন, ঠিক আছে? দেখলেন, সাথে থাকলেন, ভালো লাগলে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করেন। আর আমি সবসময় যেটা বলি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবচেয়ে ইম্পর্টেন্ট মনকে আনন্দে রাখার জন্য বেশি বেশি ঘুরবেন। TANIA the traveller like share subscribe করে পাশে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।